না, আমাদের তো দেবে, এটা তো দেয় সরকার আমাদের।
না, ব্যানারও আছে আমাদের, ওই ব্যানারও আছে আমাদের, অল একাডেমিক
তাহলে এই জায়গাটা তো সমস্যা কিনা স্যার? ছাত্র হাজিরের কথা সমস্যা কিনা আপনি জানা মতে?
আছে। সমস্যা তো হয় এখন।
নামটা কি?
এগুলো ঠিক আছে, রনি পারভেজ একজনের নাম বলি।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার নামই তো বলেন।
আবার যে বলেন মাজেদ স্যার, মাজেদ স্যারের সঙ্গে আমি সন্ধ্যার পরে হাসপাতালের গেটের সামনে আমরা ওখানে 4-5টা স্যার সবাই এক জায়গায় বসে চা মা খাই, ঘুরে ঘুরে বেড়াই।
মা মা কোন স্কুলে?
মাজেদ A2 sir, Majedul, হ্যাঁ আমরা একই জায়গায় বসে ঘুরে ঘুরে বেড়াই, যেখানেই থাকুক এরকম ওই যে অবসর টাইমে এক জায়গায় বসি।
ও হ্যাঁ, আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আমরা যেটা শুনতে পাচ্ছি আপনাদের স্ত্রীকে ডিভোর্স দিয়েছেন, আসলে এই বিষয়ে
এইটা আমি আপনি বললাম যে আপনার আমি বলবো যে অমুক জায়গায় আসেন, তখন আপনি সব ডিটেলস বলে দেবো, আপনি পেপার চান পেপারসও দেবো আপনার, সব কিছু দেওয়ার কোনো কথা আছে? এই বুঝবেন শেষ।
তাই কি আজকে আজকে এই পেপারসটা পাবো কিনা, মানে আজকে আমার কথাটা বলতে হবে, ঠিক আছে?
আজকে
এই জন্য আমি এত দূর ছুটে আইছি।
আমি আজকে না, আমি এইটা হচ্ছে কালকে বৃহস্পতিবার, কালকে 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 ওই যে মেম্বার আসছিল না, কামু মেম্বার, হ্যাঁ উনি কালকে, আজকে অথবা কালকে, আজকে রাত্রি আসার কথা অথবা কালকে রাত্রি আসার কথা।
হুম হুম হুম।
যদি ওনার সাথে সাক্ষাতের পরে আমি আপনাদের বলতে পারবো যে এখন চলে আসেন।
মানে কামু মেম্বার কি এর সাথে ডিভোর্সের বিষয়ে কোনো জড়িত আছে কিনা?
না, জড়িত নেই, কারণ হচ্ছে এই বিষয়টাকে সে যেহেতু ওদের পক্ষ, ওদের অভিভাবক, ওদের গার্জিয়ান, এই ক্ষেত্রে যে তার সঙ্গে যে প্রত্যেকটা বিষয় শেয়ার করতেছি, এই জন্য বলতেছি যে ওনার সঙ্গে বসি, বসে তারপরে আমি আপনার জানাতে পারবো। বেশ, বা আমার যে নেতা আছে কালাম ভাই।
না। এবার হ্যাঁ, এই বিষয়ে আপনার কাছে ফোনও কিছু অ্যাঙ্গেল থেকে ফোনও গেছে, আপনি সেখানেও অটো বলেছেন হ্যাঁ আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি।
এখন বিষয়টা কি শোনেন, রাগের মাথায় অনেক কিছু হয়, রাগে অনেক কিছু হয়, রাগ ধ্বংস করে, এটা তো জানেন, যেহেতু আপনার বেশি লাগবে না কিছু, এই রাগে অনেক কিছু হয়।
হ্যাঁ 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 হুম হুম হুম। আচ্ছা, আরেকটা বিষয় বলি, আপনি ডিভোর্স দেওয়ার পর যখন বলছেন ডিভোর্স দিচ্ছেন, মানে এবার লটনা হয়ে গেছে, আবার আপনি জায়গায় আপনি যে ওয়াইফের কাছে ফোন দেন চলে আসতে বলেন, ভ্যান ভাড়া করে চলে আসো, এই বিষয় কি বলেন তো?
এই বিষয়টা কি শোনেন, একটা মানুষ রাগ খুব হতে পারে, সে যে আমার যে মাইরেছে, আমার মেরেছে, একটা দুর্ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনা ঘটে গেছে, যে ঘটে গেছে তাই যে একজনের একবারে বিতরিত করতে হবে তো এমন তো না।
হ্যাঁ হ্যাঁ।
সে আমার লাইফে যে আরেকজন নিয়ে এসে এসেও তো সে বেশি কিছু করতে পারে।
এই যে আপনার নামে যে একটা নেগেটিভ কথা আসছিল ওই যে একটা মেয়ের বিষয়ে, এই বিষয়ে আপনি, হ্যাঁ
হ্যাঁ, এই মেয়ের বিষয়টা কি আমি যেটা বলি শোনেন, আমি আগে ব্যবসা করতাম বা যাই করি, ধরেন একটা খোলামেলা যদি একটা যায়, একটা মানুষ একজন একজনের প্রতি একটা ধ্যান ধারণা হতে পারে, এটা ধ্যান ধারণা হতে পারে, এই পর্যন্ত বলতে পারি। মানে এখন আমার একজনকে ফাঁসানোর জন্য কত কায়দা কৌশল অনেক কিছুই করা যায়।
আমরা এটা জানতে পারি আপনি যে বাসায় ভাড়া থাকতেন, ঠিক আছে, সেই বাসায় সেই মেয়েটাকে নিয়ে
হুম। সে মেয়েটা না না না, তাকে আমি কেন নেব
যেতেন, থাকতো। এটা তো আমরা দেখিনি, মানে যেটা জানতে সেটা, এই জন্য তো আপনাকে জিজ্ঞাসা করলাম।
না। শোনেন, কলামি তো এইটা আছে ওদের মুখ থেকে ওনারা অনেক কথাই বলার জন্য অনেক কিছু চেষ্টা করে, অনেক কিছু চেষ্টা করে না, অনেক কিছু চেষ্টা করে, এই পর্যন্তই।
হ্যাঁ, তাহলে মানে কি আপনি কি আপনি স্ত্রীকে ডিভোর্স দেননি নাকি আপনি মনে কি সেটা আপনার কথা
ভাই আমি এই বিষয়টা আমি আপনার কাছে বললাম যে আমার আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, আজকে আজকে অথবা কালকে আমি বলতে পারবো।
না, দিয়েছেন কি না, দিয়েছেন কি না? আচ্ছা, কাগজটা পালাম, হ্যাঁ দিলে বলেন, হ্যাঁ আমি দিছি কাগজটা, অমুক তারিখে আমি কাগজটা পাবো।
আমি আমি আজকে না, আমি আজকে অথবা কালকে আমি আপনার বলবো, ঠিক আছে? আজকে অথবা কালকে বলতে পারবো। তার আগে বলার ক্ষমতা আমার নেই। আর ওই যে আগে যে কথা বলতে চাচ্ছিলাম,
হ্যাঁ,
আমার স্ত্রী আছে, আমার স্ত্রীর সামনে আমার শালিও ধরেন আছে, যদি বলি যে আমার শালির প্রতি আমার বেশি আকৃষ্ট হয়ে গেছে, আকৃষ্ট হয়েছে, যদি আমি এই কথা বলি, আমার স্ত্রী যদি শোনে, সাথে সাথে কিন্তু কোরআন হাদিসের আলোকে বোঝা যায় আমার স্ত্রী কিন্তু তালাক হয়ে যায়, বুঝেছেন? তো অনেক আপনি সারাচ্ছেন দেখলাম অনেক কিছু, যে কি হয় হেন হয় কি হবে, এরকম পরকিয়া করে কি করে। আমি ওই মেয়েটা, আমি যে আমার আমার হাতে কষে মানুষ, এখন পর্যন্ত ওই মেয়েটা আমার বলতে পারে না যে আমি ওর উঁচু তাকাইছি, এখন পর্যন্ত বলতে পারে না।
আচ্ছা, তাহলে এই যে আপনি ছেলে যে কথাগুলো বলেছে, ঠিক আছে, আপনি বিরুদ্ধে যে কথাগুলো বলেছে, তাহলে এই আপনি বিরুদ্ধে এই কুকথাগুলো বলার কারণটা কি?
হুম।
এবং
ওই যে কারণ একটাই, মানে করলাম কি, কেস তো যে কেস হয়, কেস তো সত্যি কথা না, হয়তো ওরা আমার নামে এরকম প্রতিবাদ বা বিভিন্ন সাংবাদিক সম্মেলন করবে বা আমার মানে বিভিন্ন লাঞ্ছিত করবি, মান অপমানি করবি, কেস বিভিন্নটা আর কি আমার অপবাদ ঘটানোর জন্য, তোমার তো যা ঘটানোর দরকার ঘটাই দিয়েছে এটা, আর তো কিছু বাকি রাখিনি।
আচ্ছা, এই যে আপনি যে একটা অভিযোগ করলেন, আপনি শাশুড়ির নামে, শালীর নামে, বোন নামে, ভাইরা ভাইয়ের নামে,
হুম। হ্যাঁ। হুম। হুম। বলেন।
আর কার নামে জানেন? টোটাল 5 জন আসামি না কয়জন?
হুম হুম, 5 জন।
5 জন।
হুম।
এই মামলাটার এই যে করার কারণটা কি ছিল?
করার কারণটা কি শোনেন,
যে যে গদে অনেক কিছু লেখা আছে, কত টাকা, কত ভরি স্বর্ণ, ঠিক আছে,
হ্যাঁ, টাকাটা আমার নেছে, আমার স্বর্ণটাও আমার নেছে।
কত ভরি স্বর্ণ ছিল,
স্বর্ণ 7 প্লাস ছাড়া সাথে নিচেই না, 7 ভরি প্লাস হবে, নিচেই না।
এই স্বর্ণটা কি আপনি করছিলেন না তার বাপের বাড়িতে দিয়েছিলেন না কি কি অবস্থা?
না, তার বাপের বাড়ি থেকে আপনি যদি তার বাড়িতে হয়তো বা গেছেন জানেন, তারা দিন মজুরি, তাদের কিন্তু কিছুই নেই। ওই বাড়ি ঘরটা, ওই যে একটা বিল্ডিং ঘর আছে এই কোনায়টা, আর তাদের ঘরে এটা হয়তো বা, এটা শোনার কথা আমি জানি না সঠিক, আমার শাশুড়ি নাকি তার বাপের বাড়ি জমি বেচেছে, ঘরটা করেছে, তাছাড়া তাদের কিছু নেই, একেবারে নিঃস্ব। আমি এমন কোনো মাস নেই যে 10-20 হাজার টাকা, তারপরে কিছু চাল ডাল তেল, আমি এগুলো একটু সবসময় সাপোর্ট করি প্রথম থেকেই, ঠিক আছে। আচ্ছা, এই বিষয়গুলো একটা কি যেন প্রশ্ন করলেন মনে হলো না?
মানে আপনি শালী, হ্যাঁ আপনি, হ্যাঁ বুঝি না, আমি প্রশ্ন করেছি আপনি শালী, আপনি শালী যে কথাগুলো বললো, তাহলে আপনি শালী এই নেগেটিভ কথাগুলো আপনার প্রতি যে এই ক্ষোভগুলো বলার কারণ কি?
ওই এরকম করার কি না কি বলেন না, কি প্রশ্ন করেছেন একটা? হুম হুম ও বলার কারণটা কি শোনেন, যখন দেখেছে এটা আমার একটা, আমি ওদের নামে যখন কেস দিয়ে দিছি, অলরেডি কেস হয়ে গেছে, সবাই তো চেষ্টা করে বাঁচার জন্য, বাঁচার চেষ্টা করে না।
হুম হুম আপনি ওয়াইফের নাম থাকার কারণটা কি?
আর থাকার কারণটা কি এই জন্য, মনে করেন বাপ মা যখন একটা মানুষের, যে কোনো ব্যক্তিরই যার বাপ মা না থাকে, তার কিন্তু সমস্ত কিছু দায়িত্ব থাকে তার স্ত্রী।
হ্যাঁ, ওই যে তারিন এবং তারিনীর বর, তাই তো?
হ্যাঁ, আমি আপনার বুঝাই, মনে করেন যে আপনার বাপ আর মা আছে, বাপ মা যখন মারা চলে যাবে, মারা গেছে, এখন মারা যাওয়ার পরে কিন্তু আপনার স্ত্রী আপনার দেখা শোনা খোঁজ খবর সব দায়িত্ব কিন্তু তার।
তারিনী তো নামটা। হ্যাঁ, হুম।
আপনি তো ধরেন নাই আপনি 8টা থেকে বা বাসা থেকে বাড়ান, রাত 10টায় যান, 12টা, ঠিক টাইম টেবিল ঠিক নেই। কিন্তু এই ক্ষেত্রে যখন আমার দুর্ঘটনা হয়ে গেছে, অন্ততপক্ষে আমার বাচ্চা শিশু মেয়ে কানতে কানতে আমার নিয়ে গেল ভ্যান ভাড়া করে, সে নিয়ে বাচ্চা নিয়ে গেল, খালি ও তো করিনি, ও তো আমার কাছে থাকার দরকার আছে। আমি 17 দিন হাসপাতালে, ও আচ্ছা, তারপরও নাই ও কষ্ট পাইছে, কষ্ট না পাক, হয়তো ওর একটা ক্ষোভ অনুরাগ থাকতে পারে যে যাই আমি ওই জায়গায় যাবো না, গেলে হয়তো বকাবাজি মারধর করতে পারে। ও না চাক, ওর ভাই যেতে পারতো, ওর ভাই নিয়ে যেত, ওর বোন যেতে পারতো, ওর মা যেতে পারতো, ওর বাপ যেতে পারতো, ওদের এলাকার একজন মাতব্বর যেতে পারতো, একজন মেম্বার যেতে পারতো, পারতো না একটা লোক যেতে পারতো যে কেস তো ওই দিনই হয়নি, ওই দিনই হয়েছে
চেষ্টা কত তারিখে যান?
কেস তো মনে হয় সম্ভবত মেলা পরে এসে হয়েছে, এক সপ্তাহ পরে এসে হয়েছে।
আচ্ছা,
খালি আমার কি অপরাধ ছিল, তারা তো যেতে পারতো।
ওই সময় তারিণীর বর, ওই সময় তারিণী তো, তারিণীর বর উপস্থিত ছিল কিনা?
হুম না না, এখন মোবাইল কাটে না, সব হবে।
আচ্ছা ঠিক আছে,
এই কথাটা কালকেও হবে, আজকে এখন বলা কিছু আর কিছুই বলবো না।
আচ্ছা।